আপনার বাবার মূর্তিগুলোর কি পরিণাম হয়েছে এর জন্য আপনার বাবাকে এভাবে কলঙ্কিত করবার জন্য একমাত্র আপনি দায়ী যারা বঙ্গবন্ধুকে সম্মান করেন শ্রদ্ধা করেন অন্তত আপনারা কোনদিন শেখ খাসিনার নাম মুখে উচ্চারণ করতে পারেন না সংগ্রামী সাথী ও বন্ধুগণ কথাগুলো শুধু আমি বিদায়ী এবং পতিত একজন সৈরাচারী সরকারের সমালোচনা হিসেবে বলছি না আমি বলছি আগামী দিনে যারা ক্ষমতার নষ্ট এসেছেন আসবেন আসতে চান আপনারা এখান থেকে শিক্ষা গ্রহণ করুন ফাহাত আবীর উইয়া আমরা আমাদের কথা পরিষ্কার আমি সেদিনও বলেছিলাম আজও বলছি একটি মুসলিম দেশ যে দেশ মুসলিম জাতিসত্ত্বা উন্মেষ ঘটানোর জন্য বাঙালি মুসলিম জাতির আদর্শ লড়াই করেছিল লড়াই করেছিল হাজি শরিয়তুল্লাহ লড়াই করেছিল মির নেশার আলী ওর ফেতি তুমির লড়াই করেছিল ফকির মজনু শাহ আর লড়াই করেছিল দীর্ঘ একটা সময় পর্যন্ত এদেশের আলেম সমাজ এত সংগ্রাম এত লড়াইয়ের মধ্য দিয়ে যে মুসলিম জাতিসত্তার উন্মেষ ঘটেছিল সেখানেই আপনারা হিন্দুত্ববাদ আর হিন্দুয়ানি মূর্তির কালচার বাস্তবায়ন করার পায়ে তারা চালিয়েছিলেন এদেশের মানুষ সেটাকে ভালোভাবে নেয় না আগামী দিনও কেউ যদি চেষ্টা করেন আমি আপনাদেরকে পরামর্শ দিব পাঁচই আগস্টের শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তি গুলো দেখে আগামী দিনে সকল রাষ্ট্র নায়করা শিক্ষা গ্রহণ করবে আমরা ভাস্কর্যের বিরোধিতা করেছিলাম সে ভাস্কর্য হোক বঙ্গবন্ধুর সে ভাস্কর্য হোক জিয়াউর রহমানের সে ভাস্কর্য হোক এরশাদের সে ভাস্কর্য আমার আমাদের হাতে ক্ষমতা আসলে সব ভাস্কর্য আমরা ভেঙে দেব আজও আমাদের সেই কথা আমাদের কথা হিন্দু ধর্মাবলম্বীদের উপাসনালয়ে রক্ষিত কোন মূর্তি নিয়ে আমাদের কোনো কথা নাই আমরা তাদের কাছে ইমানের দারবাদ দেই স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করার আহ্বান জানাই কিন্তু তাদেরকে তাদের ধর্ম ছেড়ে দিয়ে তাদের ধর্মীয় উপাসনালয়ে মূর্তি রাখার ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই তোমরা তোমাদের মূর্তি পূজা করো তোমরা একত্ববাদের দিকে আসলে জাহান নাম থেকে মুক্তি পাবে অন্যথায় তুমি তোমার ধর্ম নিয়ে তুমি থাকো আমরা তোমাদের সংখ্যালঘু হিসাবে মুসলিম দেশে অবস্থানকারী তোমাদের সকল ধরনের নিরাপত্তার দায়িত্ব আমরা গ্রহণ করেছি পাঁচই আগস্টের পর বাংলাদেশের মানুষ দেখেছে এদের সে কোনো সাম্প্রদায়িক সংঘাত নাই এদের সে হিন্দুদের মন্দির বক্তদের কাগোডা খ্রিস্টানদের গির্জা রাতের ঘুম মার দিয়ে রাতের ঘুমকে হারাম করে দিয়ে আনেম সমাজ তবিধি জনতা ইমাম সাহেব খেফাজতে ইসলামের নেতাকর্মীরা খেলাফতমঞ্জলি বাংলাদেশ খেরফ মঞ্জিসের নেতাকর্মীরা রাতের ঘুম মার মার দিয়ে রাতের ঘুমকে হারাম করে এই সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিল বাংলাদেশের পাঁচই আগস্টের পর কোথাও সংখ্যালঘু নির্যাতনের কোনো ঘটনা নাই কারণটা কি আগে কেন ঘটতো কারণ আগে এই শেখ হাসিনা এবং তার দোসরদের রাজনীতির অন্যতম হাতিয়ার ছিল সংখ্যালঘু ইস্যুকে রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করা আমি বলি তারা রাতের অন্ধকারে কালনাগিরি হয়ে সংখ্যালঘুদেরকে ছোবল মারত দিনের আলোয় আবার তারাই ওঝা আসতো যতগুলো পরিবারের উপর ঘটনা আছে যতগুলো মন্দির ভাঙার ঘটনা আছে নিরপেক্ষ তদন্ত হলে বেরিয়ে আসবে এগুলোর সঙ্গে আমি সরকারের দোষরাই জড়িত ছিল এখন আর সেই নাটকের নায়ক নায়িকারাও নাই বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের নাটকও নাই ওরা আবার অন্ধকারে এসে সংখ্যালঘুদের বাড়ি ঘরে আগে সংযোগ করে আবার বাংলাদেশের সাম্প্রদায়িকতার বেশ পাঁচ বছর দেওয়ার পায়ে চালাচ্ছে আমি সংখ্যালঘু ভাইদেরকে বলি ইসলাম এক ধর্ম ইসলাম সংখ্যালঘুদের সর্বোচ্চ নিরাপত্তা নিরাপত্তা দেওয়ার ধর্ম যেভাবে তাদেরকে দিয়েছেন কেমন পর্যন্ত কোন নেতা কোন ধর্মপ্রনেতা কোন সামাজিক নেতা আমার নবীর মতো সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ সংখ্যালঘুদের অধিকারের পাশাপাশি মনে রাখতে হবে দুই শত বছরে আমাদের সংগ্রাম ছিল বাঙালি মুসলিম একটি জাতিসত্তা গড়ে তোলা কাজেই নব্বই ভাগ মুসলমানের নব্বই ভাগ মুসলিম জাতির যদি তাদের সেন্টিমেন্টের প্রতি তাদের ধর্মীয় আবেগ অনুভূতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন না করা হয় কোনোদিনও বাংলাদেশ এগিয়ে যেতে পারবে না কাজেই আজকে অন্তর্বর্তীকালীন সরকার কেউ আমরা একটি কথা বলে দিতে চাই আমরা আপনাদেরকে সহযোগিতা করতেছি আন্দোলনে ছিলাম আমরা সংগ্রামে ছিলাম আমরা কারারুদ্ধ হয়েছিলাম আমরা তেরো সাল থেকে একুশ সাল পর্যন্ত রক্ত দিয়েছি আমরা শাহাদতের রক্ত দিয়ে ধৌত করেছি বাংলা বাংলার এই রাপিস্থান রাজপথ আমরা সব জায়গায় ছিলাম এবং বিজয়ের পরে আমরা সংখ্যালঘুদেরকে পাহারা দিয়েছি আমরা জাদাবাজ মাস্তানদের হাত থেকে ব্যবসায়ীদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছি আজও পর্যন্ত আপনাদের সহযোগিতায় নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি ভবিষ্যতেও আমরা কাজ করে যাওয়ার ইচ্ছা রাখি তবে শুধু আমাদের একতরফা ইচ্ছা দিয়ে হবে না আমাদের সহযোগিতা পাওয়ার জন্য আপনাদের ইচ্ছা থাকতে হবে আমি একটা কথা বলেছিলাম আমরা গায়ে পড়ে সহযোগিতা করতে চাই আপনারা যদি পা দিয়ে ঠেলা দিতে চান তাহলে পরিণামটা খুব ভালো কারোর জন্যই হওয়ার কথা না আমি নাকি কড়া করে বলি নর্মাল করেই বললাম আর নরম করে বলতে আমরা জানি কিন্তু আবার প্রয়োজনে আমরা বজ্রের মতো গর্জন দিতে জানি আমরা আপোষের ভাব বাড়িয়ে দিতে জানি আবার ডাক্তারের আমাদের উত্তোলন হতে এত নবুকে পেয়ে ওঠে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো খবরদার হিন্দুত্ববাদ এদেশের মানুষ পছন্দ করে না হিন্দুরা হিন্দুদের ধর্ম নিয়ে থাকবে নব্বই ভাগ মুসলিম জাতি সত্তার সন্তানদের উপর আগামী প্রজন্মের উপর হিন্দুত্ববাদ চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র আমরা অতীতেও বরদাস্ত করি নাই ভবিষ্যতেও বরদাস্ত করবো না হিন্দুত্ববাদের জায়গায় যদি আবার নতুন করে নাস্তিকবাদ ছড়িয়ে দিতে চান স্কুলে আমাদের কোমলমতি সুনামণিদেরকে যদি আপনারা নাস্তিকবাদে দীক্ষিত করতে চান মনে রাখবেন আমরা যেভাবে হিন্দুত্ববাদের মোকাবেলা করেছি নাস্তিকবাদের মোকাবেলা এর চেয়ে আরো কঠোরভাবেই করবো আমরা রচনা করেছি আমরা জানি ইসলাম জিন্দা হতে হয় হরকার বালাকে বাদ যখন আমার সন্তানের রক্ত ছড়বে যখন আমার রক্ত ছড়বে সেই ইমানদার শহীদের রক্তের উপরে ইসলাম নামক বৃক্ষটি গড়ে উঠবে আমরা বলতে চাই নাস্তিকবাদ আমরা দেখতে চাই না শিক্ষা কমিশন আপনারা ভেঙে দিয়েছেন জাতীয় গণমাধ্যম সংবাদ ছেপেছে এতটুককে আমরা স্বাগত জানাই কিন্তু মনে রাখবেন এখানে আমার বক্তব্য আমাদের কথা শেষ নয় আমরা শিক্ষা কমিশনের শেষ পরিণাম পর্যন্ত গভীর পর্যবেক্ষণ করব চিহ্নিত কোন ইসলাম বিদ্বেষীকে বাংলাদেশের শিক্ষা কমিশনে বরদাস্ত করব না আমরা নিরপেক্ষ সাধারণ মানুষ যারা আছেন তাদেরকে দিয়ে শিক্ষা কমিশন গঠন করুন আমরা

একটা কথা এটাই আমার সর্বশেষ পয়েন্ট আন্তর্জাতিক মানবতা বিরোধী যে আন্তর্জাতিক মানবতা বিরোধী দমন মানবতা মানবাধিকার বিরোধী দমন যে আইন সেই দমন আইনের সংস্কারের মাধ্যমে নতুন কিছু ধারা অন্তর্ভুক্ত করার প্রস্তাবনা এসেছে তার মধ্যে তিনটি ইস্যু খুব স্পর্শকাত এক নম্বর ট্রান্সজেন্ডারের নামে সমকামিতাকে বাংলাদেশে বৈধতা দেওয়ার পায়ে তারা চলছে দুই নম্বর মেরিটারিয়াল ব্যাংক বৈবাহিক ধ্বংসের আখ্যা দিয়ে স্ত্রীর উপর আল্লাহ প্রদত্ত স্বামীর অধিকার খর্ব করবার পায়ধারা চলছে তিন নম্বর জোরপূর্বক গর্বধারণ ইত্যাদি শিরোনামে আল্লাহ প্রদত্ত প্রতিটি দম্পতির স্বাভাবিক নর্মাল সম্পর্ককে বিত্তিত করে প্রতিটি দম্পতির মধ্যে ঘরে ঘরে অশান্তির আগুন চালিয়ে দেওয়ার ঘোড়ার পায়ে তারা বলছেন মনে রাখবেন আল্লাহ প্রদত্ত প্রতিটি দম্পতির যে অধিকার সেই অধিকার যদি হাত তোলার চেষ্টা করেন আমরা আমাদের পরিণামের কথা চিন্তা করার সুযোগ পাব না সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দিতে উদ্যত হব তিন নম্বর ইস্যু হল ভারতে একের পর এক ঘটনা ঘটছে আমার নবীর ইজ্জতের বিরুদ্ধে কটুক্তি করা হচ্ছে নুপুর শর্মা থেকে আজকে রামগিরি মহারাজ পর্যন্ত একটার পর একটা আমার নবীর ইজ্জত নিয়ে আপনারা চিনিবিনি খেলছেন সেদিন দেখলেন মুম্বাইয়ের মুসলমানরা ভারতের মুসলমানরা কিভাবে গর্জে উঠেছে যদি আপনারা এভাবেই আমার নবীকে আঘাত করতে থাকেন আপনার দেশের অখণ্ডতা রক্ষা করতে পারবেন না বাংলাদেশের রাষ্ট্রকে বলবো ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে হুশিয়ার করে দেন মনে রাখবেন ওরা নবীকে গালি দিবে আর আপনারা ইলিশ মাছ রপ্তানি করে পীড়িত করবেন বাংলাদেশের মানুষ প্রেম দেখতে কথা বলেন ঠিক না বেঠি বলবেন রপ্তানি না করলে আমাদের বৈদেশিক মুদ্রা আসবে না শুনে রেখেন নবীর বিনিময়ে কোনো রেমিটেন্স কোন বৈদেশিক মুদ্রা আমদাকেতে চাই না যদি বলেন যে না খেয়ে থাকতে হবে আল্লাহর پیغمبر উম্মতরা বলবে প্রয়োজনে পেতে পাথর ভাঙবো এরপরে নবীর दुश्মণর সঙ্গে কোনো আপস আগামী সংবাদ দিন 30 সেপ্টেম্বর বলেন আগামী সংবাদ 30 সেপ্টেম্বর বিকাল তিনটায় ঐতিহাসিক উত্তর ইসলামের পক্ষ থেকে নবীর বিরুদ্ধে কটুক্তি করার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ মিছিল হবে যাবেন তো ইনশাআল্লাহ আমরা দেখিয়ে দিতে চাই আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ জানাতে জানি আমরা দেখিয়ে দিয়েছি আমাদের নবীর ইজ্জতের হেফাজতের জন্য সপলা চত্বরের পিস ধরা রাস্তাকে বুকের রক্ত দিয়ে রঞ্জিত করতে আমরা জানি আল্লাহ পাক তৌফিক দান করুন আখেরি পয়গাম আল্লাহর জমিনে যদি আপনারা বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসাফ পূর্ণ সমাজ কায়েম করতে চান মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব নয় এজন্য আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্তের প্রয়োজন আর সেই রাজনৈতিক ব্যবস্থার নাম হলো খেলাফতের রাজনীতি আমরা সেই খেলাফত বাস্তবায়ন করার জন্য একটি শপথে বলিয়ান হতে চাই আপনারা আমাদের সঙ্গে আল্লাহর জমিন আল্লাহর খেলাফত কায়েমের সংগ্রামে কারা কারা যোগদান করবেন আল্লাহ বাক আপনাদেরকে কবুল করুন বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস ছাত্র মজলিস সহ আমাদের সংগঠনগুলোতে আপনারা সামিল হন ইনশাল্লাহ দেখা হবে রাজপথে কথা হবে